চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাকে থানা থেকে বের করে এনেছে কিঙ্কর। ওর বিশ্বাস, অপর্ণা যখন বলছে আর্য বেঁচে আছে তার মানে বেঁচে আছে। অবাক হয়ে গেছিলো অপর্ণা, কী করলো কিঙ্কর স্যার, পুলিশ তো খুঁজে বেড়াবে ওকে। কিঙ্কর বলেছে তুমি মনে করার চেষ্টা করো কোথায় আর্য যেতে পারে। ওর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে খবর বেরিয়েছে টিভিতে, নিউজ চ্যানেলে, সব জায়গায় অপর্ণাকে কোনো এক দুষ্কৃতী মাথায় রিভলভার ধরে নিয়ে গেছে। কোথায় গেল? মীরার চিন্তা এটা অপর্ণারই প্ল্যান, ও পালিয়ে গেল আর্যকে মেরে। ওর মা বাবা খুব রেগে গেছে মীরার ওপর, বাড়ি চলে গেছে, ঠাকুরকে ডাকছে। ওরা নিজেরা থানায় যেতে চায়, কিন্তু অপর্ণার বাবা বলেছে ওর মাকে, তুমি যে থানায় যাবে আমাদের কথা কে শুনবে, আমাদের মেয়ে তো অপরাধী। বলছে খবরদার সত্য, তুমি এরম কথা বলবে না। মা কান্নাকাটি করছে, ঠাকুরের কাছে প্রার্থনা করছে, এই রকম দিন আসবে কখনো ভাবতে পারিনি। এদিকে আর্যর মাও খুব অসহায় বোধ করছে, এক জায়গায় যাবে বলছে, ছেলে সাথে যেতে চেয়েছিল, কিছুতেই ছেলেকে না নিয়ে বেরিয়ে গেল। ওদিকে অপর্ণার কিঙ্কর খুঁজে বেড়াচ্ছে আর্যকে, কোথাও তো দেখতে পাচ্ছে না। আর্যর মা পুরুত মশাইয়ের বাড়িতে গেছে, ওকে গিয়ে বলেছে, আচ্ছা পুরুত মশাই, আপনি তো গণনা করেছিলেন আর্যর মৃত্যুর যোগ আছে, তাহলে পরেরটা তো কিছু বলেননি। বলল, দেখুন আমি মৃত্যুযোগ দেখেই বুঝতে পেরেছিলাম আর কিছু দেখার নেই, তাই আমি পরবর্তী গণনাটা করিনি। আর্যদের বাড়িতে গিয়ে বলে এসেছিল এই পুরুত মশাই, অপঘাতে মৃত্যু, তিন দিনের শ্রাদ্ধ শান্তি করতে হবে। উনি এসছেন বাড়ি বয়ে, বলছে আচ্ছা আমি দেখছি। কুর্সিটা মিলিয়ে দেখছে অপর্ণার সাথে, দেখেই বলছে প্রাণের ইঙ্গিত পাচ্ছি, মারা যাবে না। ওর মা খুব খুশি হয়েছে, বলছে আপনি সত্যি কথা বলছেন? বলছে হ্যাঁ আমি সত্যি কথাই বলছি, আর্য অপর্ণাকে কখনোই আলাদা করা যাবে না, ওরা একে অপরের পরিপূরক। এদিকে মেঘরাজ গেছে আর্যর কাছে, আর্যকে বন্দি করে রেখেছে। আর্য বলছে মেঘরাজ আমাকে ছেড়ে দে। বলছে তোকে তো ছাড়বো বলে এখানে রাখিনি, কেন আটকে রেখেছে, কী কারণ বুঝতে পারছে না। এদিকে আর একটা বড় শত্রু আছে, সে মেঘরাজকে কাজে লেগেছে। একজন মহিলা যার আংটিটা আমরা দেখেছি, সেই মহিলা সামনে এসছে।
অপর্ণাকে একেবারে ফাঁসিয়ে দিতে চায়, ও যাতে আর্য খুনের মামলায় জেল কাস্টাডিতেই সারা জীবন কাটিয়ে দেয়। আর্য বলছে, খবরদার অপর্ণার কোনো ক্ষতি করবি না। বলছে, দেখ তুই নাম ভারিয়ে এতদিন ছিলি, এবার নিজের পরিচয়টাও তুই ভুলে যাবি। জোর করে পিঠের মধ্যে একটা ইঞ্জেকশন গেঁথে দেয়। আর্য চিৎকার করে, বলতে থাকে এরম তুই করতে পারিস না, কিন্তু অজ্ঞান হয়ে যায়। এদিকে অপর্ণা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ঘুরতে ঘুরতে সকাল হয়ে গেছে। কিঙ্কর বলছে, তুমি এইভাবে রাস্তায় ঘুরলে পুলিশ যে কোনো মুহূর্তে তোমাকে অ্যারেস্ট করে নেবে, পুলিশ কিন্তু খানা তল্লাশি করছে। তখন ও ভাবছে আমি এবার তাহলে কী করব। বলল, কোথায় যেতে চাও তুমি? তখন অপর্ণা বলল, আমি ওই মন্দিরে যাব, যে মন্দিরে আর্য স্যারের সাথে আমার প্রথম দেখা হয়েছিল। বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি শিগগিরই গাড়িতে ওঠো। গাড়ি করে যাচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। এদিকে দেখেছি অপর্ণা মন্দিরে যাচ্ছে, আর্যর মা সে আছে পুরুত মশাইয়ের বাড়ি, আর মীরা আর্যদের বাড়ি থেকে বেরিয়ে এসছে, একটা কল করছে কাউকে আর্য ঠিক আছে কিনা জানার জন্য। দেখছে পেছনে মেঘরাজ এসছে। মেঘরাজ বলছে, তোমায় যে কাজটা করতে দিয়েছিলাম তুমি কি কাজটা করতে পেরেছো? বললো, হ্যাঁ আমি তো কাজ করেছিলাম, কিন্তু অপর্ণাকে কারা যেন বের করে নিয়ে গেছে। বললো, না তুমি তো কাজ করোনি, তুমি চেয়েছিলে আর্যকে তুমি কাছে পাবে, আর আমরা চেয়েছিলাম যেন অপর্ণার ক্ষতি হয়, তা তুমি সেই কাজটা করতে পারোনি, তাই আর্যকেও তুমি দেখতে পাবে না। আর্য কেমন আছে জানতে চাইছে মীরা বারবার করে, একবার অন্তত দেখা করা। কিন্তু মীরা অপর্ণাকে ঠিকমতো ফাঁসাতে পারেনি, যেরমভাবে বলেছিল সব কাজ করেছে। অপর্ণা এখন বাইরে, তাই আর্যর সাথে মীরার কোনো প্রকারেই দেখা হওয়া সম্ভব না। মীরা কাকুতি মিনতি করছে, আর্যকেও ভালোবাসে, কাছে পেতে চায়, কিন্তু মেঘরাজ কোনো উত্তর না দিয়ে ওখান থেকে বেরিয়ে গেল। যবে অপর্ণা জেল কাস্টাডিতে থাকবে তবেই মীরা আর্যকে দেখতে পাবে। কোথায় রাখলো মেঘরাজ আর্যকে? এদিকে আর্য নিজের মতো বাইরে বেরিয়ে গেছে, কেউ ওকে আটকায়নি। সকলে ভাবছে, অর্থাৎ ওর শত্রুপক্ষরা, ও অতীত ভুলে গেছে, নিজের নামটাও মনে রাখতে পারেনি। অপর্ণা যে মন্দিরে প্রথম আর্যর সাথে দেখা করতে গেছিলো সেখানেই গেছে, ঠাকুরকে বারবার ডাকছে। ওখানে কাঙালি ভোজন করানো হচ্ছে, অনেক গরিব দুঃখীকে খেতে দেওয়া হয়েছে।
সেইখানেই আর্য পৌঁছে গেছে। আর্য একটা দাওয়ায় বসেছে, বসতেই ওকেও খিচুড়ি দেওয়া হয়েছে। হঠাৎ করে একটা গরিব মানুষ দৌড়তে দৌড়তে এসছে, ততক্ষণে খাবার বন্টন হয়ে গেছে। সকলের কাছ থেকে একটু খাবার চাইছে, তিন দিন যাবৎ পেটে কিছু পড়েনি, কেউ ওকে দিচ্ছে না। বলছে আমরাও তো খেতে পাই না, তুমি সময় আসোনি কেন, আমরা আধ পেটা খেয়ে তোমাকে খেতে দেবো? ও কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে, খাবার জুটলো না বলে। সেই সময় আর্য হঠাৎ ওর হাতটা টেনে ধরেছে, বলছে ইশারা করে খাবারগুলো নিয়ে যেতে। বলল তুমি খাবে না? বললো ইশারাতে ও খাবে না। তখন বলছে তোমার মনস্কামনা পূর্ণ হোক, তুমি ভালো থেকো। এই বলে ভিখিরিটা খাবারটা তুলে নিয়ে চলে গেল। এদিকে অপর্ণা ঠাকুরকে ডাকছে, এদিক ওদিক তাকাচ্ছে। হঠাৎ ওর মনে হয়েছে আর্য স্যার কাছে পিঠেই কোথাও আছে, অনুভব করতে পারছে, কিন্তু কোথায় আর্য স্যার? হঠাৎ দূর থেকে দেখছে একটা দাওয়ায় যেন বসে আছে, এদিক ওদিক তাকাচ্ছে, সেখানে ও দৌড়ে যেতে চাইছে। দেখতে পেয়েছে সাইড থেকে যে আর্য স্যার আছে, কিন্তু ওটা কি সত্যি আর্য স্যার এখনও বিশ্বাস করতে পারছে না। এদিকে আর্যর মা যখন জানতে পেরেছে আর্য কোনো ক্ষতি হবে না, তখন খুব খুশি হয়েছে যে পুরুত মশাই উনি সব গণনাটা করেননি, খানিকটা দেখেই উনি ভুল কথাবার্তা বলেছিলেন সকলকে, যার জন্য সবাই কষ্ট পাচ্ছে। অপর্ণার কথাই ঠিক হলো যে আর্য বেঁচে আছে, আর্যর কিছু হয়নি, ওর মা স্বস্তি ফেলেছে। এবার অপর্ণা ছুটছে আর্যর কাছে, আর্যর সাথে দেখা করতে। আর্য কি মনে পড়বে অপর্ণাকে, নাকি ভুলে যাবে? এমন ইঞ্জেকশন পুশ করেছে অতীত ভুলে যাওয়ার, ওর হয়তো আর মনেই পড়বে না অপর্ণা কে বা ও কে ছিল। অপর্ণা খুঁজে পেলেও লাভ কী হবে? দেখতে থাকো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।